বন্ধুরা, সেপ্টেম্বর মাসের 15 তারিখে শুক্র এবং কেতুর একটা সংযোগ বা প্ল্যানেটারি conjunction আমরা ফর্ম হতে দেখব সিংহ রাশিতে। এই গ্রহ সংযোগ সিংহ রাশিতে 24 দিন পর্যন্ত স্থায়ী হবে। তা শুক্র এবং কেতুর এই গ্রহ সংযোগ এবং প্ল্যানেটারি conjunction একটা প্রভাব কিন্তু কালপুরুষের 12টি রাশির জাতক জাতিকাদের উপরই পড়তে দেখা যাবে। তা বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব শুক্র এবং কেতুর এই গ্রহ সংযোগের ফলে কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ রাশির জাতক জাতিকাদের ঠিক কোন ধরনের সমস্যাগুলো ফেস করতে হবে এবং সে সমস্যাগুলো তার এই পার্টিকুলার টাইম ফ্রেমের মধ্যে অর্থাৎ 24 দিনের টাইম ফ্রেমের মধ্যে কিভাবে ঘরোয়া উপায় প্রতিহত করতে পারবেন। বন্ধুরা, শুক্র এবং কেতুর এই গ্রহ সংযোগ বা প্ল্যানেটারি conjunction কিন্তু আপনার রাশি থেকে কালপুরুষের চতুর্থ ঘরে হতে চলেছে। এখন জ্যোতিষশাস্ত্রে কালপুরুষের এই চতুর্থ ঘরকে নির্দেশ করা হয় মিত্রভাব হিসেবে। চতুর্থ ঘর জাতক জাতিকাদের পারিবারিক সুখ, মা, মাতৃসুখ, হৃদয়, বন্ধু, বন্ধুভাগ্য, গৃহ, গৃহসুখ, বিদ্যা, যানবাহন, সম্পত্তি, শান্তি এবং জাতক বা জাতিকার মানসিক স্থিতিশীলতাকে নির্দেশ করে। তো বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সমস্ত বিষয়গুলি এই 24 দিনের টাইম ফ্রেমের মধ্যে কম বেশি এফেক্টেড হতে দেখা যাবে। বন্ধুরা, এই পার্টিকুলার টাইম ফ্রেমের মধ্যে আপনার মায়ের সঙ্গে কিন্তু মানসিক দূরত্ব বারবার একটা সম্ভাবনা থাকছে। আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনার উদ্বেগ এই 24 দিনের টাইম ফ্রেমের মধ্যে বাড়তে দেখা যাবে। বন্ধুরা, আপনার মায়ের যদি হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশনের সমস্যা থাকে তাই পার্টিকুলার টাইম ফ্রেমের মধ্যে কিন্তু বাড়তে দেখা যাবে। এছাড়া হাঁপানি, সর্দি কাশি দীর্ঘায়িত হওয়া, শ্বাসকষ্ট এবং হালকা ইনফেকশনের সমস্যা হতে পারে। আপনার মায়ের মধ্যে দুশ্চিন্তা, একাকিত্ববোধ এবং হালকা ডিপ্রেশনের ছোঁয়া লক্ষ্য করা যেতে পারে। বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা জমি বাড়ি কেনাবেচার ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, এই পার্টিকুলার টাইম ফ্রেমের মধ্যে তাদের এই সমস্ত কাজের ক্ষেত্রে দেরি হওয়ার সম্ভাবনা থাকছে। তাহলে বৃষরাশির জাতক জাতিকারা এই 24 দিনের টাইম ফ্রেমের মধ্যে এই সমস্যাগুলো থেকে ঠিক কীভাবে মুক্তি পেতে পারেন সেই বিষয়ে আবার জানিয়ে দেবো। তাহলে প্রথম উপায়টা কি? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটা কাচের পাত্রে 10 থেকে 15 মিনিটের জন্য কিছু তুলসী পাতা ভিজিয়ে রাখবেন। তারপরে তুলসী পাতা ভেজানো জল আপনার মাকে খাওয়াবেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পূব দিকে মুখ করে ওম দুর্গায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করবেন। আপনার মানি ব্যাগে এই পার্টিকুলার টাইম ফ্রেমের মধ্যে সবসময়ের জন্য একটা সাদা চন্দনের টুকরো রেখে দেবেন।